Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি একটা স্পেশাল ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এইদিকে আমার টুকটুকও রেডি হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই বলছি, তার আগে দেখো টুকটুকে কেমন লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমার টুকটুক সোনাকে কেমন লাগছে।
টুকটুক কোথায় যাচ্ছে?
তো টুকটুককে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব যাব এখন পাবলিক লাইব্রেরি।
তুই যাচ্ছি নাচতে
তো কী কারণে তোমাদের সেটাও বলছি।
ঘুরতে যাচ্ছিস? চ।
তো চলো এখন বেরিয়ে পড়ি। যেহেতু টুকটুকের বাবা কাজে যাবে, তার আগেই আমাদের সেখানে ছেড়ে দিয়ে গেছে। আজকে আমরা চলে এসেছি শিবপুর পাবলিক লাইব্রেরিতে, যেখানে তেজস্মিতার স্কুলে মানে Tiny Tots পক্ষ থেকে একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেটার নাম হচ্ছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। তো সেখানেই এখন ঢুকছি আমরা ভেতরে। তো অনেক গার্জেনই গেছিলো, আমাদের প্লে হাউসের বাচ্চা, nursery, K G one, K G two, প্রত্যেকটা গ্রুপেরই বাচ্চারা সবাই মিলে একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা সবাই মিলে করেছে। তো ভীষণ ভীষণ ভালো লাগবে বন্ধুরা, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো টুকটুককে এখন আমি এখানে বসিয়ে রেখেছি। আরও অনেক ছোট ছোট খুদে খুদে বাচ্চারা ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে ওখানে সবাই গার্জেন নিয়ে বসে আছে। আর কি বলবো বলো তো, প্রচুর গরম ছিল, তাও আমরা গেছি গেছি খালি শুধুমাত্র বাচ্চাগুলোর জন্যই, যাতে ওদের একটু আনন্দ লাগে, ওরা ছোটো থেকে যাতে বুঝতে শেখে এই ব্যাপারগুলো। তো চলো অনুষ্ঠানটা শুরু করা যাক।
We have come here all together to celebrate the fiftieth year of Tiny Tots. Celebrate করার জন্য অজুহাত থাকবেই, তাই জন্য আজকের দিনটা হয়ে গেছে টু সেলিব্রেট। কেন এসেছি আমরা বলুন, আপনারা বলুন কি সেলিব্রেট করবো আমরা?
রবীন্দ্র জয়ন্তী।
আমি শুনতে পাচ্ছি না, জোরে বলুন, পেছন দিকে জোরে বলুন। To celebrate the beauties and the immortal songs of Rabindranath Thakur and Kazi Nazrul. Song বললে ভুল হবে, কবিতা হবে, গান হবে, নাচ হবে, ভ্যারাইটি প্রোগ্রাম হবে। So you would enjoy the day, I can guarantee you that বিকেলটা আপনারা এনজয় করে যাবেন, because the name is Tiny Tots. আর আছে ছোট ছোট চ্যাম্পিয়নগুলো, কিছু ছোট চ্যাম্পিয়ন, কিছু বড় চ্যাম্পিয়ন, কিছু guest artist. So I can give fathers a very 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 happy International Father's Day. তো বাবাদের জন্য হাততালি হয়ে যাক, মারা সবসময় হাততালি নিয়ে যায়, বাবাদের জন্য হাততালি না, আরো জোরে, আরো জোরে, বাবারা বিরক্ত হয়ে যায় হাততালি শুনতে শুনতে।
হাততালি ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। বাবা, কাউকেই দেখা যাচ্ছে না।
So all the best for the fathers, not for the mothers, but for the fathers. So with this, we will start. School teachers যারা আপনাদের বাচ্চাদের যারা গাইড করে নিয়ে যাচ্ছে, তারা সবাই মিলে একটা কোরাস গাইবে under the guidance of our cultural champion Miss Seema Mitra. Owner গাইডেন্সে we will give you some good number of songs. So over to you, Seema madam and the team. All the best.
ভীষণ ঝড়ে আকাশ যখন কাঁপে গুরু গুরু, বুকের মাঝে আঁকড়ে ধরে নজরুল তোমার ছবি, আমি তোমায় দিয়ে করি শুরু। বাঙালির একদিকে যেরকম রবীন্দ্রনাথ, ঠিক অপরদিকে নজরুল। এই রবীন্দ্রনাথ নজরুল এনাদের দুজনকে ছাড়া আজ আমরা সত্যি অচল। আমাদের শয়নে স্বপনে মননে এনারা সব সময় বিরাজমান। ওনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় না থাকলে আমরা মনে হয় আজ এত দূর অব্দি এগোতেই পারতাম না। আশা করি আমার সাথে আপনারা সকলেই সহমত। তাই ওনাদের স্মরণ করে আজকের এই স্বর্ণালী সন্ধ্যা।
That is Miss Shahili Sengupta, Shukno Patay Nupur, a memorable number from Kazi Nazrul. So please join her when she sings. সবাই গলায় খুলে গান গায়।
পাতার নূপুর পায় নাচিয়েছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। স্বপ্ন পাতার নূপুর পায় নাচিয়েছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
টিচারদের গান শুনে তেজস্মিতা তো মুগ্ধ হয়ে গেছে, ও ভীষণ খুশি ছিল। তো চলো দেখতে থাকো।
All the playhouse, all the playhouse guardians to hand over the uh, children to the uh, respective teachers.
ওই দাঁড়া।
Teachers are already there near the
আমি একটু দাঁড়াই, ব্রেক দিয়ে এখন আপাতত, যদি সবাইকে তোলা যায়। হ্যাঁ, মালা পরাবে না? একটু সিঙ্গেল সিঙ্গেল বেরো, সব গাদাগুচ্ছ করে বেরোচ্ছে দেখ। একটু সিঙ্গেল সিঙ্গেল বেরো, তুলি। ওই দেখ, আরে দাঁড়াও, এ কি ওকে দেখাই যাচ্ছে না দেখি। বাপরে বাপ, লবিনা চলে গেছে। রঞ্জনা দেখি, রঞ্জনা দেখি। বাবা কাউকেই দেখাচ্ছে না, কি তারা সবাই সবাই যাবে তাড়াতাড়ি। আরে টুম্পা দাঁড়াও। ও হ্যাঁ একদম দেখা যাচ্ছে না, এত তাড়াতাড়ি দৌড়চ্ছে সবাই।
এখানে ব্লগ হচ্ছে।
হ্যাঁ এই তো, এই হচ্ছে টোটো ফ্রেন্ড। কি হলো, কোথায় যাচ্ছ? ও হয়ে গেছে। ও ও উঠবে স্টেজে। যাও।
এই I card আর মালা তো।
হ্যাঁ I card আর মালা, আবার কি তোমার I card মালার মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে দেখো, পেঁচিয়ে পুচিয়ে গেছে। হ্যাঁ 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 বলে দিচ্ছি ম্যাম, আমি বলে দিচ্ছি লবিনাকে।
আন্টি নাচ
যাও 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 যাও।
কি হলো এ? কি হলো বাবা? শোনা
এই I card দিয়েছো তো?
আমাকে বললো নাম বলা বারণ আছে, তো আপনারাই বলুন চিনতে পারেন কি? চিনতে পারছেন কে? কে বলুন তো, কে কে পারফরমেন্স করছে?
হ্যাঁ
ম্যাম করছে। আচ্ছা, দেখা যাক কেমন করে, আমরা মার্কস দিয়ে দেবো, don't worry. So over to you ma'am, please, all the best.
শুভ সন্ধ্যা। আপনারা সবাই জানেন গত এক মাস ধরে আমি স্কুলেই আসতে পারিনি, এত অসুস্থ ছিলাম। কিন্তু যেহেতু এই পঞ্চাশ বছর ধরে এই পারফরমেন্সটা আমি করে আসছি, এবারে ওরা লিখেছিল স্পিচ, আমি রবীন্দ্র নজরুল আবার স্পিচ কিসের, যা করি তাই করবো, তাতেই হবে, স্পিচের দরকার নেই। কিন্তু গলার অবস্থা খুব খারাপ, কিন্তু এত বছর ধরে বলে আসছি, ওরাও ছাড়ছে না, আর আমিও আসার মানে লোকটা সামলাতে পারলাম না আপনাদের সামনে এসে দাঁড়ানো। আপনারা শুনবেন, ভালো লাগলে বলবেন, না হলে বলবেন। নবক্ষণে আষাঢ়ে গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
বাবা লাইট কেমন এ হচ্ছে।
বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
হ্যাঁ
আবার আদর করে কেউ কেউ আবার গালে কিসও দেয়, তো তাদের জন্য এই কবিতাটা। লিচু চোর
বাহ।
বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা বলি।
থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাতে করে পড়েছি ছড়াতে জোরে। পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা কুচ্চার দিলে খুব কিল ঘুষি, একদম জোরসে খুশি। আমিও বাগিয়ে ঠাকুর দেহা ডাকিয়ে কাপড় লাফিয়ে ডিঙলু দেয়াল, দেখি এক ঝিকরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, ছেলেটা দাঁড়িয়ে হতা, দেখে যেই আটকে ওঠা কুকুরেও জ্বলল ছোটা। আমি ওই কম্ম কাবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফাঁকল খুলে ঢুকি যে বসতের ঘরে, দু প্রাণ আসলো ঝরে। যাবো কে কার বলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা সে কি ভাই যায় রে ভুলা। মালির ওই পিতনি বলল, কি বলিস বিনে হপ্তা তৌবা নাক হপ্তা। নমস্কার।
Thank you very very much.
ঠাকুর, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই, জ্যোতিষ ভালো।
We have a performance by the Playhouse students, the Playhouse.
Play house.
The student of Playhouse will be performing. আপনাদের সামনে
আর লাইটটা দেবে তো। আমারটা কোথায় দাঁড়িয়েছে?
এটাই মজা হবে।
এই তোমার মেয়ে কাঁদছে, রঞ্জনা, এই যে কাঁদছে লবিনা। আমার মেয়ে কই গেল? ওই যে আমারটা পেছনে।
phule phule ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলি।
যায় কুঞ্জে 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 কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কুঞ্জে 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 কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
মাত্র তিন দিনের প্র্যাকটিস, আপনার সামার ভ্যাকেশন সব ভুলে গিয়েছিল। তার মাত্র তিন দিনে তার মধ্যে কে এসেছে কে আসেনি তাই দিয়ে যে এরা স্টেজে দাঁড়িয়েছে, এর জন্যই হাততালি দিন। আমাদের আর কিছু চাই না, এরাই করে। তুমি আছে শিশুর পেশা সব শিশুরই অন্তরে, এদের মধ্যেই আছে। আবার এরা পরের বারে ভালো করবে। জোরে হাততালি আর একবার।
একটা তালি দিয়ে ওনাকে welcome করবেন। ও একটা বাচ্চা জয়েন করেছিল প্লে হাউসে টাইনি টটসে, আজকে বড় হয়ে স্টেজ পারফরমেন্স করছে, সোলো স্টেজ পারফরমেন্স করছে। So all the best, Krishna. Music please.
লাইটটা যখন
Ex-student of Tiny Tots.
Play হাউসের পারফরমেন্স কমপ্লিট হতেই আমরা সকল গার্জেনরা মিলে গ্রিন রুম থেকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসি। সেখান থেকে কিছু ছোটো টিফিনের একটা ব্যবস্থাও দেওয়া হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ সবার হাতেই একটা করে প্যাকেট। তো ভেতরে গিয়ে ওরা প্রচণ্ড দুষ্টুমি করছিল, তো সেটাই আমি তোলার চেষ্টা করছিলাম। হ্যাঁ, এত গরমের মধ্যেও দেখো ওরা খুব খুব আনন্দ করেছে। আর এইদিকে তো চলছে দুষ্টামি, সবাই দুষ্টামি করছেই। তো খুব বেশিক্ষণ আর ছিলাম না, কিছুটা পারফরমেন্স কটা দেখেই আমরা চলে আসি। তো দেখতে থাকো তোমরা।
K G one, I'm sorry, I'm K G one, I repeat myself. K G one girl students.
ওই দেখ কত সুন্দর।
One, two, three, music please.
এরা বড় বড় তো, দেখেছিস?
প্লে হাউসের পারফরমেন্স কমপ্লিট হতেই আমরা সকল গার্জেনরা মিলে গ্রিন রুম থেকে বাচ্চাদেরকে নিয়ে চলে আসি। সেখান থেকে কিছু ছোটো টিফিনের একটা ব্যবস্থাও দেওয়া হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ সবার হাতেই একটা করে প্যাকেট। তো ভেতরে গিয়ে ওরা প্রচণ্ড দুষ্টুমি করছিল, তো সেটাই আমি তোলার চেষ্টা করছিলাম। হ্যাঁ, এত গরমের মধ্যেও দেখো ওরা খুব খুব আনন্দ করেছে। আর এইদিকে তো চলছে দুষ্টামি, সবাই দুষ্টামি করছেই। তো খুব বেশিক্ষণ আর ছিলাম না, কিছুটা পারফরমেন্স কটা দেখেই আমরা চলে আসি। তো দেখতে থাকো তোমরা।
K G one, I'm sorry, I'm K G one, I repeat myself.
দাঁড়া,
K G one girl students.
ওই দেখ কত সুন্দর।
One, two, three, music please.
এরা বড় বড় তো, দেখেছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, দাঁড়া।
পড়াশোনা করলে বকুনি, তারপরে এগুলো করেছে।
হ্যাঁ,
তার জন্যই আমরা বলছি যে মাত্র তিন গরমের ছুটির পর মাত্র একটা মেয়ে সময় পেয়েছে, তার মধ্যে কে এসেছে কে আসেনি। খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
আর এরা তো করেছে, কিন্তু তার সঙ্গে আমি আরেকজনকে thank you বলবো, Madam Jayati, please. She has given her heart out এটা শেখাবার জন্যে খুব খেটেছে, আমি দেখেছি নিজে। Thank you to you also and to the childrens. Thank you, childrens.
দাঁড়াও দাঁড়াও, ফেলে দিয়েছি আমি জানি। কি বলছে?
নমস্কার। নমস্কার।
এই দেখ কি সুন্দর বলছে দেখ।
পাওয়া যাবে
কিনে বাজার। ওরে বাবালে।
Thank you, thank you, thank you.
উফ বন্ধুরা, যা গরম পড়েছে কি বলবো, মানে খুব কষ্ট হচ্ছিল। তো টুকটুকও দেখলাম পরে আবার কান্না জুড়ে দিয়েছে যে মা বাড়ি চলো, তো তাই আর দেরি করিনি। তো পৌনে সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে আমার শাশুড়ি মাও গেছিলেন সেদিন, কারণ উনি এইসব প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম দেখতে খুব ভালোই বাসেন। তো ওখান থেকে বেরিয়েই সোজা চলে গেলাম কেক আর মনে। তো ওখান থেকে টুকটুকের জন্য পেস্ট্রি নিয়েছিলাম আর আমাদের জন্য দুটো প্যাটিস।
ম্যাডাম রোজ স্কুল থেকে আসবে, বাইরে বেরোলে একটা না একটা জেদ। তাই কি কিনে নিয়ে ঢুকেছে? এটা কি জিনিসটা?
বল
স্লাইম বল।
বল খুলে
এটা খোলে না, এটা এইভাবেই খেলে বোকা। চলো
বাড়িতে এসেই হাত পা ধুইয়ে দিয়েই সোজা চলে গেলাম পেস্ট্রিটা নিয়ে ওর সামনে। তো ওকে খেতে দিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে আর ও সন্ধেবেলা কিছু খায়নি।
খাও,
হচ্ছে না।
ওরম করে খায় না।
হ্যাঁ, ওইভাবে খায় নাকি? হ্যাঁ হ্যাঁ, খাও।
হ্যাঁ।
দাঁড়া তো। হুম, ভালো ভালো খেতে।
প্যাটিসটা কি গরম করতেছিস?
না না দিইনি।
প্যাটিস গরম করে দেবো?
হ্যাঁ।
কোথায়?
তো বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর আজকে প্রচুর গরম, বুঝতেই পারছো, ঘাম ঠাম বেরোচ্ছে। তো আজকে ফাংশানটা খুব ভালো হয়েছে, আর আমি তো খুব খুশি, আমার মেয়ে খুব ভালো নেচেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আমার মেয়ে কেন, বাকি সবাই যা যতটুকু যে পেরেছে ততটুকুই খুব ভালো হয়েছে। তাই এই বয়সে এইটুকু করেছে যে এটাই অনেক আমার কাছে। তো সবাইকে ভীষণ কিউট লাগছিল আর বেশ ভালোও লাগছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে একটু করে একটু করে না, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের বাটনে একটা ক্লিক করে দিয়েছি। তো চলো এখনকার মতন টাটা।